আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিই দর্শক, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না, কারণ এটা ফ্রি।
তো দর্শক, এবার আসি হচ্ছে শারমিনের গতকালের ভিডিওটা দেখলাম, যেখানে শারমিন আমাদের উদ্দেশ্যে মানে দর্শকদের উদ্দেশ্যে, রোস্টারদের উদ্দেশ্যে সে বেশ ভালো ভালো কথা বলল। সে বলল সে তাদের প্রতি খুবই কৃতজ্ঞ, কারণ তার পেশা হচ্ছে ব্লগিং করা
আর রোস্টারদের কাজ হচ্ছে রোস্টিং করা। তো সেই জন্য তার কোনো কিছু তাদের কাছে কোনো ইয়ে নাই। কিন্তু দর্শক, কথা হচ্ছে শারমিনের কিছু কথার মধ্যে অবশ্যই যুক্তি আছে। তো আমার কাছে মনে হলো শারমিন একটু ঝামাই ঘষে দিল। কাদের মুখে ঝামা ঘষে দিল? যারা কিছুদিন আগে ভিডিওর থাম্বনেইলে দিয়েছিল যে বিল্লাল হচ্ছে গিয়া তাদের মুখে ঝামা ঘষে দিল, যারা বলেছিল শারমিন চিকিৎসার জন্য গেছে। তো এখন শারমিন তাদের মুখে ঝামা ঘষে দিল যারা বলেছিল যে শারমিন হচ্ছে গিয়ে পতিতাবৃত্তি করতে গেছিল, শারমিন কি করে সিঙ্গাপুরে যায়, শারমিনকে ভিসা দেওয়া হবে না। তো শারমিন সেটা কালকে একদমই সবার সামনে প্রমাণ করে দিল যে সে কিভাবে গিয়েছে। যদিও তার সমস্ত কথা মেনে নেওয়ার মতো না, যেমন শারমিনের এই কথাগুলো মেনে নেওয়া যায় যে হ্যাঁ ভিসা, আমি প্রথম থেকেই বলেছি ভিসা শারমিনের পক্ষে পাওয়া সম্ভব, কারণ হচ্ছে ভিজিট ভিসায় যে কেউ যেতে পারে। তো যার কারণে শারমিন অলরেডি সবার কাছে পরিষ্কার করে দিল যে তার আসলে যে প্রাক্তন স্বামী, যে এখন আর স্বামী নাই, যার সাথে তার ডিভোর্স হয়ে গেছে, প্রাক্তন স্বামী হচ্ছে গিয়া যেটা আমরা বলি যে কি বলে এটাকে, আদম ব্যবসা বলি যেটাকে, যে লোক বিদেশে লোক আনা নেওয়া করে। তো যেহেতু তার স্বামী আদম ব্যবসার সাথে জড়িত, সেই জন্য তার স্বামী তাকে ভিসা পেতে সাহায্য করেছে। যদিও সে বলেছে এজেন্টের মাধ্যমে সে ধরেছে, কিন্তু আসলে তার প্রাক্তন স্বামী তাকে সব দিক দিয়ে হেল্প করেছে, তাকে সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, সব জায়গায় যাওয়াতে। মালয়েশিয়া কথাটা সে কেন বলছে না, কেন তার ফ্যামিলির লোকজন এই কথাটা বলছে না যে মালয়েশিয়াতে গিয়েছে, কারণ একটাই, সেখানে তার প্রাক্তন স্বামী আছে, প্রাক্তন স্বামী ছিল, এখন যদি নাও থাকে বা প্রাক্তন স্বামী এক সময় ছিল। যেহেতু তার একটা জায়গায় অলরেডি বিয়ের কথা হচ্ছে, সেই ছেলেটা যদি শুনে যে সে মালয়েশিয়া গেছে, তো সেক্ষেত্রে ছেলেটার মনেও এক ধরনের, ছেলেটা না হলেও ছেলেটার পরিবারের হয়তো এই ব্যাপারে কোনো আপত্তি থাকতে পারে। তো সেই জন্য শারমিন ওই কথাটাকে পুরাপুরি তার পুরা পরিবারই কিন্তু সেটাকে মুছে মানে ইয়ে করে গেছে, মানে এটাকে বলে নাই আর কি, ঠিক আছে। কিন্তু এটা একদম পরিষ্কার, দর্শকের কাছে পরিষ্কার না হলেও আমাদের কাছে পরিষ্কার, একদম, বিশেষ করে আমার কাছে তো পরিষ্কার যে শারমিন শুধু সিঙ্গাপুরে আসে নাই, শারমিন মালয়েশিয়ায় গিয়েছিল। মালয়েশিয়া যাওয়ার অনেক প্রমাণ আমরা দিয়েছি। হোটেল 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 যদি নাও হয় শপিং মল, শপিং মলটা কোনোভাবেই সিঙ্গাপুরের ছিল না, কারণ সিঙ্গাপুরে এই ধরনের শপিং মলের মধ্যে বড় বড়ভাবে মালের সাইনবোর্ড থাকে না, ঠিক আছে। এটা আমি প্রথমেও বলেছি, পরেও বলেছি। তো শারমিনের এই জিনিসটা একেবারেই মিথ্যা ছিল। আর শারমিন পতিতাবৃত্তি গেছে, করতে গেছে কি যায় নাই সেটা আমরা জানি না, কারণ সেটা আমরা দেখি নাই। ওকে, ঠিক আছে। এবার হচ্ছে আসি হচ্ছে আমাদের মাহিনুর আপার কথা। মাহিনুর আপা আজকে কেন অন ক্যামেরায় পারুল খালাকে সে দেখালো? কারণ হচ্ছে গিয়ে তাকে বিভিন্নভাবে বুলি করা হচ্ছে তার আশেপাশের লোকজন মিলে। কেন বুলি করছে? কারণ সে একসময় এদেরকে অন ক্যামেরায় বুলি করেছে। দর্শক, বুলি মানে হচ্ছে বুঝেন না, আমরা যে বলি সাইবার বুলিং, যেটা সে ঠাট্টার ছলে হাসির ছলে মানুষকে সে অপমান করে দেয়, এটাকেই আসলে কাইন্ড অফ বুলিং বলে। তো সেইটা সে কিন্তু এতদিন অন ক্যামেরায় সবাইকে করেছে। তার ভাই ভাবি, মিম একদিন কান্না করেছিল ক্যামেরার সামনে এসে যে সে কালো বলে তার বড় বোন তাকে অনেক কটু কথা বলতো, ঠিক আছে। এবং তার বড় ভাবি শারমিনকেও সে অনেক কটু কথা বলেছে যে শারমিন কথা বলতে পারে না, শারমিনের চেহারা ভালো না, শারমিনের চেহারা ভালো না বলে সে তার ভাইকে বলছে এই মেয়েকে বিয়ে করেন না। তো সে তো মানুষকে কন্টিনিউ অপমান করে যাচ্ছে, তাই না? তো সেখানে সে আজকে পারুল খালাকে কেন, এখানে কিন্তু সে পারুল খালাকেও অপমান করলো। সে কিন্তু অন ক্যামেরায় পারুল খালাকে জিজ্ঞেস করে সে দর্শকদেরকে বুঝায় দিল। সে আসলে ওই যে বলে না, সে এক ধরনের ওই যে কি বলে এটাকে, ওয়ার্ডটা আমি ভুলে গেছি, হ্যাঁ, সবার সিম্প্যাথি গেইন করার চেষ্টা করতেছে যে সে বুলির শিকার, সেই জন্য হচ্ছে সে নিচে নামে না, ঠিক আছে। কিন্তু পারুল খালা কি মনে করেন যে পারুল খালা হঠাৎ করেই তাকে এইভাবে বলা শুরু করছে? না দর্শক, পারুল খালা সামনে শুধু না, সে সবার সামনে সে অনেক ফুটানি করে। তার এই ফুটানির কারণেই আজকে পারুল খালা তাকে এ ধরনের কথা বা আশেপাশের লোকজন কথা বলে। এখানে আপনারা যদি বলেন যে পারুল খালাকে অনেকেই দোষ দিচ্ছে, কমেন্ট বক্সে দেখলাম, কিন্তু পারুল খালা কেন হঠাৎ করে বলছে? পারুল খালা তো আগে বলে নাই। পারুল খালা অনেক কিছু সহ্য করতে করতেই কিন্তু কথাগুলো বলছে, কারণ পারুল খালাকে সে অনেক বেচছে, বেশ কয়েকবার সে পারুল খালাকে বেচে কিন্তু সে টাকা ইনকাম করছে। তো এখন পারুল খালারও টাইম আসছে সেটাকে শোধ দেওয়া, তাই না? তো আপনারা যারা দর্শকরা হুদাই নাচানাচি করেন, তাদের জন্য এই কথাগুলো বললাম। তিশা এসব কথাগুলো ডিজার্ভ করে। তিশা একসময় মানুষের বাসায় কাজ করত, মানুষের বাসায় কাজ করত, সে অনেক ছেলে ঘটিত তার ব্যাপার আছে। এত কিছু থাকা সত্ত্বেও নিজেকে ভালো রেখে তার বোনকে ছোট করছে ফোনে, অন ক্যামেরায়। সে বলছে সাবিনার ব্যাপারে, সে বলছে যে সাবিনা ছেলে ছাড়া থাকতে পারে না, সাবিনার সম্পর্কে অনেক বাজে বাজে কথাই বলছে, যেখানে সে নিজেও এরকম। তো অবশ্যই তিশার জন্য, তিশার সাথে এখন যা হচ্ছে তিশা ডিজার্ভ করে, তিশা আরও অনেক কিছু ডিজার্ভ করবে, তিশার জন্য আরও অনেক কিছু অপেক্ষা করে আছে। এবার বলি যে আমাদের তানজিলা ম্যাডাম, যিনি কিনা নিজেকে অনেক স্মার্ট মনে করে, যিনি আসলে দর্শকদের চোখে ধুলো দিচ্ছিল, যে তিনি বলতেছিল সে খুব ব্যস্ত পড়াশোনা নিয়ে, এক মাস ধরে সে কোনো ভিডিও দিবে না, যার কারণে তার স্বামী, সে অনেক ব্যস্ত বলে তার স্বামী তার চ্যানেলে ভিডিও আপলোড করছে। সেইখানে দেখলাম যে সে তার মায়ের ভিডিওগুলো করে দিচ্ছে, তাহলে তার ক্যামেরায় কেন সে, তার চ্যানেলে কেন সে ভিডিও করতে পারছে না? দর্শক, এটার জবাব কে দিবে বলেন? এটাও এক ধরনের ব্যবসায়িক পলিসি। ব্যবসার পলিসি মানে কি, লোকজনের কাছ থেকে ওই যে সে বুঝাবে যে সে আসলে পড়াশোনা করতেছে, যদি পরীক্ষায় কোনোভাবে ফেল করে কেউ যেন বলতে না পারে যে তুমি তো ভিডিও নিয়েছিলা, ওই কারণে ওইটা থেকে বাঁচার জন্য সে হচ্ছে এই চালাকি করতেছে। কারণ সেদিন কিন্তু অন ক্যামেরায় সাকিব কিন্তু অলরেডি দেখাই দিল যে সে কি করতেছিল, আর সে পড়াশোনা কম, মোবাইল টিপাটিপি বেশি করতেছে।
আর বিজনেস পলিসি বললাম এই কারণেই যে একটা তো ভিউজের ব্যাপার তো আছেই, দেখানোর জন্য যে সে পড়াশোনা করতে পারতেছে না, সেই জন্য হচ্ছে তার স্বামী করে দিচ্ছে।
ওইদিকে সাবিনা, তারপরে তার বাবা মা চলে যাচ্ছে, তো সেটা দেখে আদবি অনেক কান্না করতেছিল। খুব স্বাভাবিক না, মরিয়মও কান্না করে কেউ চলে আসলে। ওরা আসলে খুব একাকী, কারণ ওদের মারা আসলে ওদের একাকিত্ব বুঝতে পারে না। ওদের মারা নিজেদের একাকিত্ব, নিজেদের শান্তি, নিজেদের সুখ নিয়ে এত বেশি ব্যস্ত থাকে যে আসলে বাচ্চাগুলি যে লোনলি সেটা আসলে ওরা বুঝতে পারে না। তো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে দেখবেন যখন মিম আর বাবুর সন্তান আসবে, সেটা হয়তো খুব শিগগিরই আসবে দেখবেন, তো তখন দেখবেন যে এই আদবিয়া কতটা অবহেলিত হয়, ঠিক আছে? ওদের প্রত্যেকটা সন্তান প্রথম, ওদের তো প্রত্যেকেরই তিন বোনেরই একই কাহিনী না, প্রথম ঘরের সন্তান, বড় ভাইয়েরই একই প্রথম ঘরের একটা সন্তান আছে, হ্যাঁ। খালি মিজানেরটা এখনো বের হয় নাই, বা মিজান হয়তো অতটা, মিজান বেশ ভদ্রই মনে হয়।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনারা অবশ্যই মিলাই দেখবেন যে কতটা অবহেলিত হবে আদবিয়া তখন। আদবিয়া অলরেডি অবহেলিত, আদবিয়াকে প্রায়ই রেখে রেখে ওরা স্বামী স্ত্রী চলে যাচ্ছে। আর বাবুকে যেটা দেখা যাচ্ছে যে বাবু খুবই সময় কাটাতে চাচ্ছে মিমের সাথে, সে ওই আত্মীয় স্বজন সে খুব একটা চাচ্ছে না। আর বাবুকে দেখবেন, বাবু কিন্তু খুব সহজ না, সহজ একটা ছেলে না, আস্তে আস্তে টের পাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাকলো। পরে ওদের যা আরও যে ভিডিওগুলো আসতেছে সেগুলি নিয়ে পরে কথা বলবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।